হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো বলো? আমি কিন্তু বেশ ভালোই আছি। আগের ভ্লগে তোমরা কাঁকড়ার ভিডিও দেখেছো, তো ওই কাঁকড়াগুলো কিন্তু বৌদি এনেছে বাপের বাড়ির ওখান থেকে। তো বৌদির বাপের বাড়ি সুন্দরবন, আর তোমাদেরকে বলেছিলাম বৌদি কিছু মাছও নিয়ে এসেছে। বৌদি বাপের বাড়ি গেলেই কিন্তু ওখান থেকে মাছ নিয়ে আসে, নদীর মাছ। এইবার কিন্তু আর নদীর থেকে মাছ নিয়ে আসা হয়নি, কারণ এইবার বৌদিদের পুকুর ছেঁচা হয়েছে, যার জন্য কিন্তু পুকুর থেকেই মাছ ধরে নিয়ে এসেছে। এইবার কিন্তু শিঙি মাছ, মাগুর মাছ আর কই মাছ নিয়ে এসেছে। মা কিন্তু মাছগুলো সব আলাদা আলাদা করে রেখে দিয়েছে। একটা বালতিতে শিঙি মাছ আর মাগুর মাছ রেখেছে, আর একটা বালতিতে কই মাছগুলোকে রেখে দিয়েছে। আর বৌদি কিন্তু এখন একটা মাগুর মাছ কেটে ফেলেছে, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে মাছটাকে। তো এখন রান্না হবে, তো চলো দেখা যাক রান্নাটা। প্রথমে কিন্তু কড়াই তেল দিয়ে ভালো করে মাছের পিসগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। আমি কিন্তু আগে মাগুর মাছ, শিঙি মাছ খেতাম না, তবে এখন কিন্তু আমি খাই, আর সত্যি খুবই সুন্দর টেস্ট, মানে অসাধারণ টেস্ট, কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে এখন। আর এই যে মাছগুলোকে এখন ভালো করে ভেজে নেওয়া হয়েছে। আর এই যে রান্নার জন্য কিছুটা পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে, আর পেঁয়াজ কুচিগুলোকে এখন কড়াই কিন্তু তেলের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে, আর এখন ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। তরকারিতে কিছুটা পেঁয়াজ ভাজা দেবে আর কিছুটা পেঁয়াজ বেটে দেবে, তাই এখন বৌদি পেঁয়াজ বেটে নিচ্ছে। এখন পেঁয়াজ বাটাটা কড়ার মধ্যে তুলে দিয়েছে, আর দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছে। আর এবার দিয়ে দিচ্ছে একটু পাঁচ ফোড়ন। এখন বেটে নিচ্ছে একটু আদা আর জিরা। এখন কড়ার মধ্যে যেটুকু মশলা ছিল সেটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, আর সাথে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেওয়া হচ্ছে। ভালো করে মশলাটাকে কষে নিয়ে এবার দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা আর জিরা বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু মশলার মধ্যে জল ঢেলে দেওয়া হলো পরিমাণ মতো, আর পরিমাণ মতো দেওয়া হলো লবণ। জলটা ভালো করে ফুটে গেলেই কিন্তু ভেজে রাখা মাছগুলো সব ঢেলে দেওয়া হচ্ছে ওর মধ্যে। আর মাছগুলো দেওয়ার পরে জলটাকে ভালো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে তরকারিটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে। আর এই দেখো বন্ধুরা, আমাদের এখন মাগুর মাছের ঝাল রেডি। আর খাবার যখন রেডি হয়ে গেছে তো আমাদের তো এখন খিদে পেয়ে গেছে। আর এই যে অভি কিন্তু খেতে বসে পড়েছে, আর আমিও অলরেডি খেতে বসে পড়েছি। তো বন্ধুরা এখন আমি খেতে থাকি, আর তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভ্লগে।